আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ আরমান, আরমানস ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিয়ে আসলাম একটা Aqua hybrid দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। ফ্রন্ট সাইড থেকে শুরু করি। হেডলাইট, প্রজেকশন হেডলাইট, বাম্পার লাগানো, কমপ্লিট গাড়িটা খুব ফ্রেশ অবস্থায় আছে। আর ফ্রন্ট সাইড, ব্যাক সাইড প্রত্যেকটা পার্টই আপনার ফ্রেশ অবস্থায় আছে, কোনো রকম ডেন্টিং বা রঙের কাজ নাই। সামনের গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা যেভাবে আসছিল ঠিক সেভাবে আছে। গাড়িটা কোনো কাজ নাই, গাড়িটা একবারে ফ্রেশ অবস্থায় আরমানস ওয়ার্ল্ডের রেডি অবস্থায় আছে। গাড়ির টায়ারের দিকে যদি আমরা ফলো করি, চারটা চাকাই একবারে ফ্রেশ অবস্থায়, প্রত্যেকটা টায়ার অ্যাভারেজে আশা করি এক বছর আপনাদেরকে সার্ভিস দিবে। ভিতরের ইন্টেরিয়র যদি খেয়াল করি, আপনার Aqua hybrid সাধারণত ভিতরের ইন্টেরিয়রটা বিস্কিট কম আসে, কিন্তু এই গাড়িটা বিস্কিট ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ডে আপনার হালকা কফি কালার বিল্ট ইনে আসছে এভাবে। পিচের part, seat cover, carpeting, floor mat, ceiling সব কিছু আপনার নতুন অবস্থায় ইনস্টল করা আছে। কোনো রকম আপনার নেওয়ার পরে কোনো কাজ করা লাগবে না। পিছের ব্যাক পার্ট, এটার ব্যাকলাইটগুলো নতুন ইনস্টল করা হয়েছে, নতুন মডেলের, খুব সুন্দর অবস্থায় আছে। আর যেহেতু Aqua ছোট গাড়ি, অনেকের মনে হতে পারে যে এটা পিছনে জায়গা হয়তো বা কম। আসলে Aqua বলে ভিতরে স্পেস কম হবে বা ছোট গাড়ি বলে ভিতরে স্পেস কম হবে তা না। নর্মালি ফাইভ সিটের গাড়ি, সিডান গাড়িগুলো সাধারণত ফাইভ সিটের হয়, ব্যাকডালায় প্রচুর জায়গা থাকে, এটার মধ্যে মোটামুটি এনাফ স্পেস আছে। পিছনের ব্যাক সাইড থেকে যদি শুরু করি, পিছনে ব্যাক সাইড, পিছনে সিট, সিলিং, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় রেডি করা আছে। এটা Aqua push start, যেহেতু পুশ স্টার্টের গাড়ি, নর্মালি কি স্টার্ট আর পুশ স্টার্টের ভিতরে আপনার প্রাইসে প্রায় এক লাখ টাকার মধ্যে ডিফারেন্স হয়। Battery, brake brake booster, battery, Android player, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় আছে। ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি আবার, যেহেতু টোটালি পুরো গাড়িটা ঘুরিয়ে দেখানো হয়েছে, আশা করি আপনারা গাড়িটা দেখে পুরোপুরি আইডিয়া নিতে পারছেন গাড়িটা কী অবস্থায় আছে। এই গাড়িটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা প্রাইস রাখবো আমি বারো লক্ষ বিশ হাজার টাকা। তারপরে কাস্টমার যদি আসে আমার শোরুমে গাড়ি দেখে, গাড়িটার দাম কিছুটা কমায় রাখবো, অনার করবো অবশ্যই। আমার শোরুমের address Baridhara J block, road number twenty, plot number eighty eight. Arman ওয়ার্ল্ডে আসলে আমার এই অ্যাকোয়াটা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রয়োজন হলে সরাসরি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।